মহিষ দোয়াইতে হলে হাতে অনেক জোর তোলা লাগে।
আহা, খুব মজা হয়েছে বেড়া।
এরে যা, তুই তো তিন ফিল লইছ আর লবি।
এতিরা কি হইলে পাইলে খালি করি
মহিষ দোয়ানটা করলে এককাল সোজা না যে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে সকাল সকাল মহিষের ঘরে আই পড়ছি। আজকে মহিষের দুধ দোয়াইয়া ফেন্নি রেন্দে সবাই লই খাবো। মহিষ দোয়াইতে হলে হাতে অনেক জোর তোলা লাগে, গরুর মতো এত নরম না। এই যে লইয়া ঝুলি এরপর নামে না। দর্শক, একসঙ্গে দোয়াই এলাইছি মহিষের দুধ, একসঙ্গে পাঁচ কেজি দুধ দোয়াইছি। মহিষ দোয়ানটা করলে এককাল সোজা না যে। মহিষের একটা বৈশিষ্ট্য আছে, রাখাল ছাড়া মহিষের ধারে অন্য কোনো লোক চাপতে দেয় না। আমি তো সচরাচর চরে থাই, কারণ আমাকে হাঁসের খামারের পাশাপাশি মহিষের খামার, এই লেগে আমি ছোটকাল থেকেই মহিষ দোয়াই, আমার মহিষ দোয়ানোর অভ্যাস আছে, এজন্য আমার দোয়াইতে দেয়। আর মহিষের প্রত্যেকটারই আলাদা আলাদা নাম আছে। এই যে চরের মহিষের দুধ নিতে আইছে ভোলা থেকে গোয়াল, দুধ দোয়াইছি, এখন বাসায় লয়ে যাইতেছি, বাসায় নিয়ে হেবের ফের নিলেন গোসল টোসল করে। দুই দিন তো আমার আমার দেয় না, এলে গান আমার দিয়ে কেবিল করে। ও কাকু আসো।
রে চাচা মিয়া, আইতে এত লেট হয়েছে কে বেড়া?
আরে বেটা, মহিষ দোয়াই লইয়া আইতে সময় লাগে না বেটা।
ও মোর তো দোয়াইতে সময় লাগে বেড়া।
ধরো এই দুধ ধরো, আমি গোসল করে আই হেইবার।
বিমালা তো দোষ হতে বেড়া।
হয়
গোসল করে আইয়া তাড়াতাড়ি ভেনিতে সরাই দেন, চালু করেন একটু।
আচ্ছা ঠিক আছে। মহিষের দুধ দেওয়া ফেনি রান্দার লাগিয়া প্রথমে আমরা পানি গরম করে নিছি। এখন পানির মধ্যে স্বাক্ষর চাউলটা দিয়ে দেবো, স্বাক্ষর পাতা আর তেজপাতা। চাউল প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দেবো দারচিনি এলাচ। দুধটা সেকে নিতেছি। এখন দিয়ে দেবো মহিষের দুধ, পরিমাণ মতো লবণ, চিনে বাদাম, কিশমিশ, সাগরদানা। এখন দিয়ে দেবো চিনি। মগো মহিষের দুধ দিয়া ফেনি রান্নার লাগে সবকিছু দেওয়া শেষ। এখন একটু লাড়তে হবে ভালো করে কতক্ষণ, তারপর হিট দিয়ে উড়াইতে হবে। ফেনি রান্দা হয়ে গেছে, এখন উড়ে এলাম। বিসমিল্লাহ, মাশাল্লাহ, গেরান যে একটা সরছে।
কাকু বারো বারো, আর এখন আর মনে আর মানে না, তাড়াতাড়ি খাই।
তা মহিষের দুধের ঘেরানটা কি কইতে রো, সেই ঘেরান।
সবাই ল, সবাই ল।
সবাই ল ল ল।
আহা চাচা মিয়া, মহিষের দুধের ফেননি খুব মজা।
যে
আর আরো আপনি হাতে দোয়াইছেন না, খুব মজা।
হয়
ইমরান ভাই, আপনি যে এত সুন্দর ফেনি রাঁধতে পারেন, এত আগে দেখেন নাই কোনো সময়।
যে
আমাকে এরমের মাঝে মাঝে ফেনি টেনি রাঁধতে খাওয়াই একটু ভাই শহরের মধ্যে
আর খুব মজা হয়েছে বেড়া,
মজা হবে না হইবে কি? কোনোটা অপূর্ণ রাখছে এটার মধ্যে দেওয়া,
বিরাশি বাদে মশলা দেওয়া হয়েছে।
তাহলে
এরে যা, তুই তো তিন ফিল লইছ, আর লবি?
এতে কি হইলে পাইলে খালি করিয়া।
চামচ দিয়ে খাওয়া দর চালায়, আর ওরা যে হারে খায় হেলে ওগুলা খাইয়ে পারবো না, চামচ তুই টান দিয়ে খাই খালি। আপনারা চাইলে মন না নেবিলে রাঁধতে পারেন, ইনশাআল্লাহ মজা হইবে। মজা না হইলে হেকেলে কইেন। মহিষের দুধের ফেননি হেভি মজা। দুধটা লাগবে খাঁটি মহিষের দুধ, পাউডার দুধ দিয়ে রানলে এগুলো হইবে না। আজকে নিজে হাতে মহিষ দোয়াইয়া মহিষের দুধের ফেননি রাঁধছি, খাইতে একসের মজা। আমার সবসময় পায়েসটা আমার খুব একটু পছন্দ। চরে আইসি পরে তো চারিবার সেমাই রান্না করে খাইছি, কিন্তু আপনাকে দেখাইতে নেই, হয়তো ক্যামেরাম্যান ধারে আসলে না। তো ওরা আজকে খাইতে আছে ঠেল লিয়া পুরা, রেজা তো সাত পাঁচটা বিল লইছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।